হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হচ্ছে নব ছশো পাঁচ সিআইডি ইঞ্জিল কেমনভাবে চাষ করে দেখো, এবং তোমরা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দাও। দেখো ফ্রেন্ডস কেমন হবে নশো পাঁচ ছশো পাঁচ চাষ করছে কীভাবে দেখো তোমরা। পনেরোশো পিক আপ দাও, পনেরোশো। কি হলো কি হলো? এই দেখো ফ্রেন্ডস কেমনভাবে চাষ করে দেখো তোমরা। ফোর হুইল লাগাইছে দেখি, এরকম ফাল দাবাও। ছশো পাঁচ সিআইডি ইঞ্জিল, গাড়ি বাঘা গাড়ি কিন্তু বন্ধুরা, যাকে বলে গাড়ি বটে, ব্যাপক গাড়ি বন্ধু। ছশো পাঁচ সিআইডি ইঞ্জিল, ক্ষমতাবান গাড়ি। কি হলো? এই টপলিং ঢিল করো, আসো টপলিং ঢিল করো। টপলিং কারণের দিকে বন্ধ করা হয়েছিল, টপলিং খাটা বাড়াত হলো, তাই এই যু চালু হয়ে গেছে আবার। দেখো নভ ছশো পাঁচ C R D I engine. Four wheel ছাড়া ফোর হুইল লাগায় না। জমি ভালো কাদান করছে, জমি ভালো কাদান করছে গাইস। তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং লাইক কমেন্ট শেয়ার করো, যাতে আরও পাঁচজনা ভিডিওটা দেখতে পাই। গাড়ি ব্যাপক গাড়ি নিতে পারো। এই গাড়ির মাইলেজ হচ্ছে ঘন্টায় সাত লিটার করে তেল খেছে গাড়ি, ঘন্টায় ষাট লিটার করে তেল খেছে। এবারটি ওটা সম্পূর্ণ আরও কমতে পারে, ড্রাইভারের ওপরে ডিপেন্ড করে, কিন্তু গাড়ি ভালো, গাড়ি সুপার গাড়ি। গাড়ি যেমন গাড়ির লুকটাও তেমন।
চলো আরও ভিডিও আসবে এই সম্বন্ধে, তোমাদের কোনো গাড়ির ব্যাপারে ভিডিও থাকলে কমেন্টে জানাইও। এখানে আমি ভিডিওটি শেষ করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, ঠিক আছে, এই পর্যন্ত ভিডিওটা।